দেখো বন্ধুরা, আমাদের চিকেন ভাপা রেডি হয়ে গেছে। এটা একটা হান্ডি চিকেনের অল্টারনেটিভ বা চম্পারণ মিট বলে যেটাকে বলা হয়ে থাকে। তো দেখো আমরা এবার ঢাকনাটা খুলছি, জাস্ট অসাধারণ হয়েছে। উফ, কি কালার এসছে আর কি সেন্ট ঢাকনাটা খুলতে, জাস্ট ফাটাফাটি। তো তোমরা হচ্ছে হান্ডি চিকেনের অল্টারনেটিভ হিসাবে এটাকে বানিয়ে খেতে পারো, জাস্ট ফাটাফাটি লাগবে। আর যারা নতুন ফ্রেন্ডস ভিডিওটা দেখছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার খেতে ইচ্ছা করছিল হান্ডি চিকেন, কিন্তু তারপর দেখলাম হচ্ছে আমার মাটির হাঁড়িটা ভেঙে গেছে। তো সেই জন্যে আমি আজকে হান্ডি চিকেনের একটা অল্টারনেটিভ আপনাদেরকে করে দেখাচ্ছি। অনেকেরই হান্ডি চিকেন করতে গিয়ে হচ্ছে মানে মাটির হাঁড়ি পাওয়া সমস্যা হয়ে যায়, আবার সেই হাঁড়িটার মধ্যে কুক করাটাও সমস্যা হয়ে যায়, হাঁড়ি ভেঙে যায়। তো সেক্ষেত্রে আজকে একটা অল্টারনেটিভ দেখাচ্ছি আপনাদেরকে। সেটা আমি করব চিকেন ভাপা, কিন্তু স্বাদটা আসবে আমরা যে চম্পারণ মিট খাই বা হচ্ছে হান্ডি চিকেন খাই, সেই জিনিসটারই একটা অল্টারনেটিভ স্বাদ এর মধ্যে হচ্ছে আসবে। তার জন্যে আমি প্রথমে একটা চিকেনকে হচ্ছে ধুয়ে একটা টিফিন বক্সের মধ্যে নিয়েছি। এবার মেশাবো এর মধ্যে কিছু হচ্ছে গোটা মশলা। এবং এই রান্নাটা যে আমি আজকে করব এটা সম্পূর্ণটাই হচ্ছে ঘরোয়া উপাদান দিয়ে হবে। এর মধ্যে এক্সট্রা বিশেষ কিছু হাইফাই মশলা কিছু নেই, মোটামুটি আমাদের রান্নাঘরে সবার রান্নাঘরে কিছু এই সব মশলাগুলো থাকে, সেই সমস্ত জিনিসগুলো দিয়েই হচ্ছে আজকের এই রান্নাটা সম্পূর্ণভাবে হবে। তো দেখো তোমাদেরকে এটা হচ্ছে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে অল্প একটু চিকেন নিয়েছি। তো এর জন্যে নিয়েছি সামান্য একটু জয়িত্রী, আর দুটো হচ্ছে এলাচ, আর দুটো লবঙ্গ নিয়েছি, চারটে নিয়েছি হচ্ছে গোলমরিচ, আর সামান্য একটু হচ্ছে দারচিনি। তো এই গোটা গরম মশলাগুলোকে হচ্ছে আমি এই চিকেনের মধ্যে হচ্ছে দিয়ে দেবো। এলাচগুলোকে একটু ভেঙে নেব, মুখগুলো ফাটিয়ে নেব, দিয়ে হচ্ছে জাস্ট এটা এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো। আর সামান্য একটু জায়ফলকে এইরকম এতে গেটারে সামান্য খুবই অল্প পরিমাণ একটুখানি ঘষে দেবো, যেটা খুবই সামান্য। এবার আমি হচ্ছে একটা জায়গার মধ্যে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ, আর নিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো সেইটা হচ্ছে আমি একটা জায়গাতে মিশিয়ে নিয়েছি, সেইটা হচ্ছে আমি এর ওপরে হচ্ছে দিয়ে দেবো মাংসটার ওপরে। এটাতে হচ্ছে খুব একটা স্ট্রং ফ্লেভার আসে, পুরো একদম চম্পারণ মিট যেরকম হয় সেরকম একদম এক্স্যাক্টলি সেই জিনিসটা আসে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা টমেটো। তো কুচিয়ে রাখা টমেটো একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে দিচ্ছি কারণ আমি এতে একটু টক দই ব্যবহার করব। তো এর মধ্যে দিয়ে দেবো আর একটু কুচিয়ে রাখা পেঁয়াজ।
এই রান্নাটা এত সুন্দর হয়, মানে তোমরা জাস্ট মানে একবার বাড়িতে করে খেয়ে দেখবে, তোমাদের হচ্ছে মানে পুরো চম্পারণ মিট যেরকম খেতে সেরকম হচ্ছে স্বাদটা লাগবে। তো এটার মধ্যে আমি এবার দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হচ্ছে জিরের গুঁড়ো। আমি এই জিরেটাকে হচ্ছে আগে হচ্ছে চাটুতে ভেজে তারপর মিক্সিতে গুঁড়িয়ে রেখে দিই। আমি জিরে ভেজে গুঁড়িয়ে সব রান্নাতেই ব্যবহার করি। একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এটার মধ্যে দেব আমি এবারে একটু সর্ষের তেল। মুরগির মাংস সর্ষের তেল ছাড়া খুব একটা হচ্ছে ভালো লাগে না, মানে অন্য তেলে মুরগির মাংস তো আমার মানে একেবারেই সহ্য হয় না। আমার মুরগির মাংস রান্না করার জন্যে সর্ষের তেল অবশ্যই চাই। এবার হচ্ছে আমি এর মধ্যে দেবো একটু আদা জিরে বাটা, খুবই অল্প পরিমাণ দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য টক দই। তো সেই জন্যই টমেটোটা আমি অল্প পরিমাণে দিলাম। তো যারা টক দই ব্যবহার করবে না তার টমেটোটা আর একটু দিয়ে দেবে, ব্যাস, আর বেশি দেবো না। এই টক দইটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, একটা জিনিস ভুল বললাম, সেটা হচ্ছে এই তোমাদের আদা জিরে বাটা যেটা বললাম, এটা আদা জিরে বাটা না, আদা রসুন বাটা। তোমাদের সাথে কথা বলতে বলতে জাস্ট এটা স্লিপ অফ টাং, ওটা আদা রসুন বাটা। তো এতে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটু নুন, আর দেবো ঝালের জন্যে একটু আমাদের ঝাল লঙ্কার গুঁড়ো। তো তোমরা কেউ চাইলে এটার মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কাও হচ্ছে ব্যবহার করতে পারো। আর তোমরা ঝাল যতটা খেতে পছন্দ করো ততটা দেবে। দিয়ে হচ্ছে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে সমস্ত কিছু, যাতে মাংসটার মধ্যে প্রপারভাবে মিশে যায়। আর এই মাংসটার মধ্যে জল দিতে লাগে না, তবে চিন্তার কারণ নেই, মাংস পুড়বে না। আমি যেভাবে দেখাচ্ছি, এই পেঁয়াজ আর এই টক দই যেটা দেওয়া রইলো, এটা থেকে এর জলটা বের হবে, পুরো একদম কষা কষা একদম মাংসটা হবে, জাস্ট দারুণ লাগে। তো আমাদের ম্যারিনেশানটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এটাকে হচ্ছে আমি এই টিফিন বক্সটাকে এবার হচ্ছে ঢাকনাটা হচ্ছে এবার পুরো এঁটে দেবো, যেরকম টিফিন বক্সের ঢাকনা আর কি আঁটে। এবার একটা কড়ার মধ্যে জল নিয়েছি, তোমরা চাইলে কোনো গামলির মধ্যেও নিতে পারো। তো সেই জলটার মধ্যে হচ্ছে আমি এই যে টিফিন বক্সটা এঁটেছি, ভালো করে এঁটে নেবে টিফিন বক্সটা, যাতে টিফিন বক্সটা খুলে না যায়। তো আস্তে করে হচ্ছে এই জলের মধ্যে হচ্ছে টিফিন বক্সটাকে হচ্ছে আমি দিয়ে দেবো। দিয়ে হচ্ছে এটাকে এরকমভাবে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা না দিলেও হয়, ঢাকা দিলে প্রেশারটা আর একটু ভাইপারটা ওপর নিচে ভালোভাবে হচ্ছে আসবে। আর এইটা হচ্ছে এইভাবে ঢাকা দিয়ে পাক্কা হচ্ছে 35 মিনিট তোমরা এটা রাখবে, তাহলে একদম মাংসটা পারফেক্ট রান্না হবে। পুরো ঘড়ি ধরে 35 মিনিট হচ্ছে রান্না করবে। রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে হচ্ছে দেখাবো কীরকম হয়েছে। সো thank you, তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়।